HASIR BOMA।
একটি ছিল সুন্দর গ্রাম। গ্রামটির নাম কৃষ্ণনগর। সেই গ্রামে বাস করত এক বিধবা মা এবং তার সুন্দর একটি মেয়ে। মেয়েটার রূপ এতই বেশি ছিল যে সবাই বলতো, এ নিশ্চয়ই কোনো রাজার মেয়ে হবে।
মা, আজকে তো হাটবার, আমি কিছু চাল ডাল আনতে যাব, তুই কি বাড়ি পাহারা দিতে পারবি? হ্যাঁ মা, আমি সব কিছু দেখে শুনে রাখবো, তুমি দেরি করে এলেও কোনো চিন্তা করো না। মা বাড়িতে নেই, আজকে আমি এমন সাজ সাজবো, সাজ দেখে যেন সবাই অবাক হয়ে যায়। সুন্দরী মা, একটু জল খেতে দিবি? অনেক দূর থেকে এসেছি, তেষ্টা পেয়েছে। ওহ কাকি, এখন আমি সাজুগুজু নিয়ে ব্যস্ত আছি, তুমি একটু পরে এসো। ঠিক আছে মা, চলে যাচ্ছি।
সুন্দরী আবারও গিয়ে আয়নার দিকে তাকায়, কিন্তু এবার তার চোখে মুখে কেমন একটা অস্বস্তি কাজ করে।
বাজার থেকে চাল ডাল কিনে রান্নাঘরে রাখলাম। শুনলাম তোর কাকিমা এসেছিল, তুই নাকি পানি দিসনি। আমি তো তখন সাজছিলাম, সেভাবে খেয়াল করিনি। সাজ কখনো মানুষের চেয়ে বড় না মা, মানুষকে ফিরিয়ে দিলে রূপের কি দাম থাকে।
সেদিন রাতে যখন সুন্দরী ঘুমাচ্ছিল, তখন তার স্বপ্নে একটি বুড়ি আসে এবং বুড়িটি বলে,
শোন রে সুন্দরী মা, মানুষের বাইরের সৌন্দর্য কোনো বিষয় না। মানুষের আসল সৌন্দর্য হচ্ছে তার ব্যবহারে, তার কথাবার্তায়। তুই সব সময় মানুষের উপকার করবি, মানুষের ভালো করবি, তাহলেই তোর আসল সৌন্দর্য প্রকাশ পাবে।
বুড়িমা তো স্বপ্নে ঠিক কথাই বলেছে। আমি আজকে থেকে মানুষকে সাহায্য করব, তাদের বিপদে তাদের পাশে দাঁড়াবো। আজকে থেকে মানুষ আমার এক নতুন সৌন্দর্য দেখবে। কাকিমা, আমাকে ক্ষমা করে দিবে, আমি সেদিন ভুল করেছি। আমি বুঝতে পারিনি মানুষের আসল সৌন্দর্য আসলে তার ব্যবহারে।
আচ্ছা মা, আমি কিছু মনে করিনি, তুই তো আমার মেয়ের মতো।
দেখো দেখো, মেয়েটা কত বদলে গেছে। এতদিন হলেও ও যে নিজের ভুলটা বুঝতে পেরেছে, এটাই অনেক। একদম ঠিক কথা বলেছ ভাই, মানুষের আসল সৌন্দর্য তার মন।